দু হাজার পঁচিশ সালে তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে, অর্থাৎ এইচএস এর থার্ড সেমিস্টারের পরীক্ষা দিয়েছিলে যে সমস্ত ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য আজকের এই ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ। কারণ তোমরা পরীক্ষা দেওয়ার পরপরই বা পরীক্ষা শেষ হওয়ার পরবর্তীতে তোমাদের মনে সবচেয়ে বারবার বা সবচেয়ে বেশিবার যে প্রশ্নটা উকি দেয় সেটা হচ্ছে যে তোমাদের পরীক্ষার রেজাল্টটা কবে প্রকাশিত হবে বা তোমরা রেজাল্টটা কবে চেক করতে পারবে। তো সেই নিয়ে আজকে একদম অফিসিয়ালি তথ্য দিয়ে দেবো এবং তোমাদেরকে জানিয়ে দেবো তোমরা কবে রেজাল্ট চেক করতে পারবে বা তোমাদের এইচএস থার্ড সেমিস্টারের রেজাল্ট বা উচ্চ মাধ্যমিকের প্রথম পর্যায়ের রেজাল্ট কবে প্রকাশিত হতে চলেছে। তো সবাইকে আবারও একবার welcome জানাচ্ছি আমাদের official YouTube channel friendly teaching এ। তোমরা এখন দেখছো friendly teaching ইউটিউব চ্যানেল। যারা প্রথমবারের জন্য দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক করে দাও। আর ভিডিওর নিচে দেখো একটা হাইপ বাটন রয়েছে, সেই হাইপ বাটনে একটুখানি ক্লিক করে দাও। তাহলে চলো একে একে আমরা তথ্যগুলো তোমাদের সামনে উপস্থাপন করি। প্রথমত বলি, তোমরা যারা এবছর এইচএস পরীক্ষা দিয়েছিলে, অর্থাৎ উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টার বা প্রথম পর্যায়ের পরীক্ষা, তোমাদের এই পরীক্ষার ফলাফল আগামী একত্রিশে অক্টোবর আহ শুক্রবার প্রকাশিত হতে চলেছে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে অফিসিয়ালি জানানো হয়েছে। অর্থাৎ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি আহ মাননীয় চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয় তিনি জানিয়ে দিয়েছেন যে আগামী একত্রিশ অক্টোবর শুক্রবার দু হাজার পঁচিশ তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে বেলা একটায়। তোমরা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে তোমরা তোমাদের ফলাফল দেখতে পারবে। Not only H S এর ওয়েবসাইট, তোমরা শুধুমাত্র যে এইচএস এর ওয়েবসাইটে দেখতে পারবে এরকম নয়, একাধিক রিকগনাইজ বা একাধিক স্বীকৃতপ্রাপ্ত ওয়েবসাইট রয়েছে, যেমন triple W dot result dot N I C dot I N বা W W W dot result dot gov dot I N, একাধিক ওয়েবসাইট রয়েছে, সেগুলো আমরা পরবর্তীতে জানিয়ে দেব। তো আগামী শুক্রবার তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পারবে বেলা একটা থেকে। প্রথমে তোমরা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের ওয়েবসাইটে যাবে, যাওয়ার পর সেখানে থার্ড সেমিস্টারের রেজাল্ট বলে একটা লিঙ্ক থাকবে, তার উপরে ক্লিক করে তোমাদের roll number, registration number put করবে। দেন সাবমিট বাটনে ক্লিক করলে তোমাদের মোবাইল স্ক্রিনে তোমাদের রেজাল্টটা শো করবে এবং সেখানে তোমরা যেগুলো দেখতে পাবে, নাম্বার ওয়ান মোট প্রাপ্ত নাম্বার, নাম্বার টু প্রত্যেক বিষয়ে পার্টিকুলার কত করে নাম্বার পেয়েছো এবং পার্টিকুলার প্রত্যেকটা সাবজেক্টে কত পার্সেন্টেজ নাম্বার পেয়েছো এবং ওভারঅল কত পার্সেন্ট নাম্বার পেয়েছো, গোটা বিষয়টাই কিন্তু তোমরা সেই ওয়েবসাইটে বা যেখানে তোমাদের রেজাল্টটা শো করানো হবে সেখানে দেখতে পাবে। তো আমি তো এটা মুখে বলে দিলাম, যাদের বুঝতে অসুবিধা হচ্ছে তোমরা যদি মনে করো যে তোমাদের জন্য একটা ডেডিকেটেড ভিডিও আনা প্রয়োজন, সেটা কমেন্ট সেকশনে লিখে জানিও। তাহলে এইচএস এর থার্ড সেমিস্টারের রেজাল্টটা কিভাবে মোবাইলের মাধ্যমে তুমি বাড়ি বসে মাত্র এক থেকে দেড় মিনিটের মাধ্যমে মধ্যে দেখতে পারবে, সেই নিয়ে আমরা একটা ডেডিকেটেড ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে পোস্ট করার চেষ্টা করব। তাহলে আগামী শুক্রবার একত্রিশ অক্টোবর বেলা একটায় উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে আনুষ্ঠানিকভাবে উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের থার্ড সেমিস্টার বা প্রথম পর্যায়ের রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। অন্ততপক্ষে এখনো পর্যন্ত এতটুকু খবর রয়েছে এবং এটাই অফিসিয়ালি তথ্য। ভালো থেকো সবাই। আহ তোমাদের জন্য ইন ফিউচার অনেক ভিডিওস আসবে এবং বিশেষ করে তোমাদের দু হাজার ছাব্বিশে যে পরীক্ষাটা হবে, অর্থাৎ এইচএস এর ফাইনাল এক্সাম যেটা বা ফোর্থ সেমিস্টার, তার আগে আগে আমরা চেষ্টা করব একাধিক বিষয়ের, মানে প্রত্যেকটা বিষয়ের নির্ভরযোগ্য শিক্ষকদের দ্বারা সাজেশন পোস্ট করবার। তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর এই ভিডিওটা তোমাদের সমস্ত বন্ধু বান্ধব এবং সমস্ত তোমাদের গ্রুপগুলোর মধ্যে ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে স্পেশাল এই ভিডিওটা সবার কাছে পৌঁছে যায় এবং রেজাল্ট সংক্রান্ত এই বিষয়গুলো সবাই যাতে জানতে পারে, তার জন্য ভিডিওটাকে শেয়ার করো। ভালো থেকো সবাই। আজকের ভিডিও এখানে শেষ করছি। Thank you everyone.